নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ উপায়ে একটা ডিমের রেসিপি করে দেখাচ্ছি, যেটা বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব ঝটপট এই ডিমের রেসিপিটা হয়ে যায়। সময় হাতে খুব কম থাকলে এইভাবে আপনারা করে নিতে পারেন। এই জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সাদা জিরে ফোড়ন দেওয়ার পর জিরেটা একটু লাল করে ভাজা হলে আমি এর মধ্যে রসুন থেতে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা এটাতে বেশি লাগবে, যেহেতু এটাতে আলু আমি দিচ্ছি না। বড় বড় সাইজের চারখানা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এইবার এই পেঁয়াজ ভাজাটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে ভাজা করব, তাহলে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি এটার মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো। এটা আমি নিজেই বাড়িতে তৈরি করে নিয়েছি জিরের গুঁড়োটা। শুকনো খোলায় ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। দিয়ে এই মশলাটাকে আমি কষাবো ভালো করে। এটাকে আমি ভালো করে কষাচ্ছি। মশলাটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এবার এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচ্ছি। ডিমটাকে এর মধ্যেই আমি অনেকক্ষণ ধরে একটু ভেজে নিচ্ছি।
এবার ডিমটা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি জল কিন্তু এটা হবে না, অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। ডিমের এই কষাটা আমার পুরো হয়েই এসছে। আমি যেরকম ভাবে করলাম আপনারা সেরকম ভাবে একবার করে দেখবেন, খুব ভালোই লাগবে খেতে। কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডিমের কারিটা আমার হয়ে গেছে, ঠিক এইরকম দেখতে হয়েছে। আমি যেরকমভাবে করলাম আপনারা একবার সেরকমভাবে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন, আলু ছাড়াই এটা আমি করেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন।